শ্রীমদ্ভগবত গীতা জগতের দুঃখ মোচন করবে কে? লোকসংগ্রহ থেকে জানতে পারি, প্রায় দেখা যায় মুনিরা নির্জনে মৌন অবলম্বন করে তপস্যা করেন। তাহারা তো লোকের দিকে দৃষ্টি করেন না, তাহারা নিজের মুক্তির জন্যই ব্যস্ত, সুতরাং স্বার্থপর বলা যায়। অবশ্য ব্যতিক্রম আছে। আমাদের পরম সৌভাগ্য যে এই পুণ্যভূমি বঙ্গভূমিতেই এর ব্যতিক্রম ঘটেছে। তার সাক্ষী শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। সেই আত্মারাম কর্মযোগীর কর্মের ফলেই বিবেকানন্দ ও সেবাধর্মী সন্ন্যাসীবৃন্দ। আবার তাদেরই কর্মের প্রেরণার ফলে রামকৃষ্ণ মিশন ও অন্যান্য সেবা প্রতিষ্ঠান, নগরে পল্লীতে তীর্থক্ষেত্রে সেবাশ্রম, নিয়ত নারায়ণ সেবা, আর্ত পীড়িত দুঃখ দৈন্যগ্রস্ত শত সহস্র জীবের কল্যাণ সাধন, এটি লোকসংগ্রহেরই অন্তর্গত। কিন্তু স্মরণ রাখতে হবে, স্বামী বিবেকানন্দের কর্মজীবনের আদর্শ কেবল সমাজসেবা বা ভূতহিত নয়, ইহা তার শিক্ষার আনুষঙ্গিক ফল এবং উচ্চস্তরে উঠবার সোপান মাত্র। তার শিক্ষার মূল কথা ভাগবত জীবন লাভ, সর্বজীবকে সত্য শুদ্ধ করে ভগবানের দিকে আকৃষ্ট করা।